হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শুক্রবার, জুমার দিন, জুমার নামাজ পড়ে খাবার দাবার খেয়ে আপনাদের সাথে কিছুটা মুহূর্ত ভালো সময় শেয়ার করার জন্য চলে আসলাম আজকে চট্টগ্রাম ডিসি পার্ক।
সে একটা ভিউ।
সে একটা ভিউ দেখতে পাচ্ছেন, চারপাশে নদী, নদীর পানি, প্রাকৃতিক দৃশ্য, এসব দেখলে দেখতে কার না ভালো লাগে। এখানে এসে মনটা ফুরফুরে হয়ে গেল, ভালো হয়ে গেল। যত দুঃখ কষ্ট এই সব কিছু এই পানির সাথে ভাসিয়ে দিব আজকে। আপনারাও আসবেন, আমরাও আসলাম, এসে দেখলাম খুব ভালোই লাগতেছে। তো দেখেন বন্ধুরা, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখেন। এখানে মানুষজন নৌকাতে চড়তেছে, এই খাবার প্লেস সুন্দর, এখানে আসলে সময় পার করতে পারবেন। প্লাস কিছু খাবার দাবারের ব্যবস্থা এখানে আছে, কিনে খেতে পারবেন আপনারা। আহ, এটা হচ্ছে চট্টগ্রাম ডিসি পার্ক। আসবেন, ভালো লাগবে, সবাই মিলে আসবেন। এখানে ফ্যামিলি নিয়েও আসতে পারবেন আপনারা, ফ্রেন্ড সার্কেল নিয়েও আসতে পারবেন, কাপল হলে আপনারাও হাজব্যান্ড ওয়াইফরাও আসতে পারবেন। এসে কিছুটা মুহূর্ত এখানে উম, যাই হোক বন্ধুরা, আপনাদের আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করলাম।
এগুলোতে ভয়েস দিবেন কেমন?
প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট।